নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দির নিয়ে যাব, যেটা বর্ধমানে অবস্থিত। আজ আমার গন্তব্যস্থল হবে হাওড়া থেকে হাওড়া মেন লাইনে লোকালে করে আজ আমি যাব বর্ধমান। 8:05-এ বর্ধমান লোকাল দিয়ে দিয়েছে। এই লোকালে করে আজ আপনাদের নিয়ে যাব বর্ধমানে শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দিরে নিয়ে যাব। শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দির 141 বছর পূর্তি। মহামান্য মহারাজধিরাজ বর্ধমান অধিপতি শীল ও শ্রীযুক্ত মহাতার চন্দ্র বাহাদুর একমাত্র কন্যা ও পুণ্যাত্ম মহিষী রমণী রাজকুমারী শ্রীমতী ধনদেয়ী দেবী স্বামী গোপীনাথ মেহরা বিগত সীতাং হচ্ছে 2রা আষাঢ় 1292 সন, ইংরাজির 15ই জুন 1885। এই মন্দিরে শ্রী শ্রী ধনেশ্বরী মাতার আখ্যা দিয়ে একটি শক্তি মূর্তি শ্রী শ্রী ধনেশ্বরী মাতার আখ্যা দিয়া একটি শিব ও একটি শ্রী শ্রী মৃত্যুঞ্জয় নামধারী অপরা একটি। 10:35-এ 3 নম্বরে দেওয়ার পর আমি ওভারব্রিজ পার হয়ে 1 নম্বর থেকে নেবে।
এই 1 নম্বরের দিকে বাঁদিক দিয়ে 1 নম্বরের দিক দিয়ে বেরোতে হবে।
এরপরে আমি 1 নম্বরে টোটোর জন্য অপেক্ষা করব।
টিকিট কাউন্টার এই দিক দিয়ে বেরিয়ে যেতে হবে, ওই এদিক দিয়ে বেরিয়ে নিয়ে যাবো। এ হলো বর্ধমান স্টেশন। এইখান থেকে অটো পেয়ে সব পেয়ে যাবে। এ হলো বর্ধমান স্টেশন।
এই স্টেশন থেকে এবারে আমি টোটোর জন্য অপেক্ষা করছি। আজ আপনাদের বর্ধমানে শ্রী শ্রী ধনেশ্বরী মাতার দর্শন করাবো।
আপনাদের এখন নিয়ে যাচ্ছি শ্রী শ্রী ধনেশ্বর লক্ষ্মী মন্দির। এখানে হচ্ছে স্থাপিত হচ্ছে 1292, এখানে বিবাহ হয়। দেখুন আর মা অন্নপূর্ণা ও শ্রী শ্রী ধনেশ্বর লক্ষ্মী মন্দিরে নিয়ে যাচ্ছি। এই সর্বমঙ্গলা মন্দিরের পাশেই এই মন্দির গড়ে উঠেছে।
শিব এবং গণেশজি ও রাজা গোপাল যথাশাস্ত্র দেব সেবায় অর্পণ পূর্বক প্রতিষ্ঠা করিয়া ধর্মসেবায় স্বনিয়োজিত করিয়া ইহলোক পরিত্যাগ করেন। কত প্রাচীনতম মন্দির দেখুন কড়িকাঠ দিয়ে, আর এই পিলারগুলো দেখুন কত পুরনো পিলার বিশিষ্ট এই মন্দির। প্রকাশ থাকে যে ধনদেবীর দত্তক পুত্র
মনসার এ আছে, দেখুন খুব জাগ্রত এই মা মনসা, কত পুরনো প্রাচীনতম এই মা মনসার মন্দির। মন্দিরেও ধনেশ্বর মন্দিরেও সাদা শিব বিরাজ করছে, বাবা নন্দীজিও। মন্দিরে ধনেশ্বর মাতার মন্দিরের অফিস, এইখানে আপনারা এসে যোগাযোগ করতে পারেন।
পুত্র শীল শ্রীযুক্ত লালা অবনীনাথ মেহেরাকে বংশ পরম্পরের পরবর্তী সেবায়িত নিযুক্ত করিয়া মন্দিরের বিগ্রহ ও জীবগণের সেবা কার্যাদি পরিচালনার ভার ন্যস্ত করিয়া গিয়েছেন। বর্তমান সেবায়িত ও প্রাপি মাতাহির প্রতিষ্ঠাতা এই অধিষ্ঠিত দেবীর সেবায়িত রূপে মর্যাদা ও ঐতিহ্য সহিত পরিচালনা করিয়া আসিয়াছেন। রাজকুমারী ধনদেবী মন্দির প্রতিষ্ঠাত্রী। এই হলো এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। ধনেশ্বরী মাতাকে আপনারা এখন দর্শন করুন, দেখুন কত সুন্দরভাবে মন্দির ফুটিয়ে তুলেছে। মন্দিরের ভোগঘর এটা। এই ধনেশ্বরী মন্দির খুবই জাগ্রত, মনস্কামনা করলে পূর্ণ হয়। মা সর্বমঙ্গলা মন্দিরের পুজো দেওয়ার পর মা ধনেশ্বরী মন্দিরে অনেকে এসে এখানে পুজো দিয়ে যায়। মা ধনেশ্বরী মন্দিরের যে প্রতিষ্ঠিত 141 বছর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো এখানে এই মন্দিরের পুরো এরিয়া বিশিষ্ট কত পুরনো মন্দির দেখুন। এই মন্দিরের বাইরে একটা কামান আছে, সেটাও এই কামানটাও তুলে ধরলাম আপনাদের।
এই কামানের পাশেই বাঁকা নদী, বাঁকা নদীর পরেই কামান।
ধনেশ্বরী মাতার মন্দিরের পাশেই এই কামানটা আছে।
এই মন্দিরে দেখুন এই যে ভোলানাথ, মেহেরা সব তাদের ছবি ফুটিয়ে তুলেছে। সেগুলো ছাড়াও দেখুন এখানে প্রত্যেকে মহারাজ ধীরাজ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে রামচন্দ্র, কত পুরনো মন্দির সেটাও আপনাদের।
নমস্কার বন্ধু, আজ আপনাদের সর্বমঙ্গলার পাশে যে মা ধনেশ্বরী মন্দির দেখালাম, এইটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা ধনেশ্বরী।